অনেকে জানেন আমি নিজে ক্রিকেটের সাথে দীর্ঘদিন যুক্ত ছিলাম এবং আমাদের যে মোহামেডান স্পোর্টিং ক্লাব আছে, ক্লাবের সাথেও আমি দীর্ঘদিন ধরে জড়িত। তবে ভালো লাগার বিষয় এটা যে এত সুন্দর একটি পরিবেশে আজকে এই আয়োজন আসলে অভিভূত হওয়ার মতো। ক্রিকেট খেলাতে একটা জিনিস মাথায় রাখবেন, ক্রিকেট খেলা।
দর্শক, কুষ্টিয়া
খুশি বললাম মানে একটা বাউন্ডারি ছয় মেরেছে, বুঝছেন?
হ্যাঁ,
সব সময় মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, আপনার পরিচয় দেন।
আমি সাব্বির মাহমুদ, তারাগুনিয়া স্কুলের একজন প্রাক্তন ছাত্র।
জি, আপনাদের দেখলাম যে খেলাধুলা হচ্ছে, এটা কত সালের ব্যাচ, কয় ব্যাচ খেলা হচ্ছে, কি বিষয় খেলা হচ্ছে?
এটা সাধারণত 2025-এর যে ঈদ পরবর্তী ছুটিতে এই প্রাক্তন ছাত্রদের নিয়ে এক ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এটা সাধারণত 1998 বা 95 পর থেকে যে ব্যাচগুলো 2020 সাল পর্যন্ত এই ব্যাচগুলো নিয়ে আয়োজন করা হয়েছে।
কয়টা ব্যাচ এ পর্যন্ত খেলবে এই রাত্রি?
এ পর্যন্ত আজকে রাতে খেলেছে, আজকে প্রথম পর্বের খেলা শেষ হলো। প্রায় কত ব্যাচ, 16 বা 18 বা 18 ব্যাচ খেলছে আর কি।
18 ব্যাচ খেলছে।
জি।
কত ওভারে খেলা হচ্ছে?
এটা হচ্ছে 35 বলের খেলা, 5 ওভার 5 বল।
35 বলের খেলা। আচ্ছা, এটা ফাইনাল খেলা হবে কখন?
ফাইনাল আগামীকালকে।
আচ্ছা, এখানে উপস্থিত থাকবে কারা চিফ গেস্ট হিসেবে?
চিফ গেস্ট হিসেবে এখানে উপস্থিত আজকেও ছিলেন এখানে আমাদের এখানকার বিএনপি চেয়ারপারসনের ছেলে এবং ছোট ভাই।
কারা ছিলেন? বিএনপি চেয়ারপারসনের ছেলে কিনা? এমপি সাহেবের ছেলে?
হ্যাঁ, জি জি জি, উনি হচ্ছে মোহাম্মদ শিশির ভাই।
নাম কি ওনার? উনি কি খেলোয়াড় ছিলেন না গেস্ট হিসেবে?
জি, উনিও খেলার হিসেবে ছিলেন। উনি 2004 ব্যাচের স্টুডেন্ট একজন।
তাহলে আগামীকাল হচ্ছে ফাইনাল খেলা হবে।
আগামীকাল কোয়ার্টার ফাইনাল এবং ফাইনাল।
ধন্যবাদ আপনাকে।
জি, thank you.